হ্যাঁ, আমার খামারে বিশ থেকে পঁচিশ তিরিশ প্লাস গাভী এরকম পাওয়া যায়।
এরকমও আছে।
জি হ্যাঁ, গরু পালনে যদি জাত চিনে ভালোভাবে গরু কেনা যায় তাহলে গরু পালনে অবশ্যই লাভজনক।
হুম,
বা আসলে ভাই খামারটা কিছুটা আমরা এক্সটেন্ড করব, বড় করব।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে শিফট করবেন।
বড় করার জন্য হ্যাঁ, এখন শিফট করতে গেলে যেগুলো রেডি গাভী আছে এগুলো আর কি বিক্রি করে দেবো, আর যেগুলো তো রেডি নেই এগুলো তো বেচা উচিত না।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেখানেই অধিক দুধের গাভী, বিশেষ করে বিশ পঁচিশ তিরিশ এরকম গাভী থাকে, আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি বাংলাদেশের এ প্রান্ত থেকে ওই প্রান্ত। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গরুর জন্য বিখ্যাত, আর সেটা জানেন আপনারা কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলো কিন্তু গরুর জন্য বিখ্যাত। আপনাদেরকে আজকে নিয়ে এসেছি চর নিতাইলপাড়া, কুমারখালী, কুষ্টিয়াতে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এসেই দেখলাম যে বিগ সাইজের কিছু গাভী রয়েছে, পাশাপাশি ইন্ডিয়া থেকে আসা আকর্ষণীয় বিগ সাইজের মুন্ডি গাভীও রয়েছে। ওনার এখানে সর্বোচ্চ আপনারা তিরিশ প্লাস দুধের গাভীও পাবেন। চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার আবির, আমি কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে থার্ড ইয়ারে পড়ি।
হুম হুম আচ্ছা আচ্ছা, পড়াশোনা রানিং।
জি ভাই।
তো আবির ভাই, পড়াশোনা রানিং, পাশাপাশি হচ্ছে খামার, এই খামার জগতে আসা কবে?
আচ্ছা ভাই, খামার জগতে করোনার ভিতরে সব স্কুল কলেজ বন্ধ ছিল, তখন কাজ টাজ তো ওইভাবে কেউ করে না, বসে থাকা।
হুম হুম
তো সেই সময় ফাঁকে আর কি গ্রামের বাড়িতে এসে আপনার গাভী গ্রামে এসে করা সুবাদে আর কি খামারটা গরুর সব।
আচ্ছা আচ্ছা, আপনারা থাকেন শহরে, গ্রামে থাকার সুবাদেই খামারটা দেওয়া। আর আপনাদের এদিকে তো গরুর জন্য বিখ্যাতই, বিশেষ করে কুষ্টিয়া।
জি ভাই, এখানে গরুর জন্য
আপনি গাবতলী হাটে যান বা যেখানেই যান, শুধু কুষ্টিয়ার গরু আর কুষ্টিয়ার গরু।
যত বড় বড় ষাঁড় সব কুষ্টিয়া থেকে যায়,
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে আলমডাঙ্গায় হাট আছে, এটা তো শাহিওয়ালের জন্য মনে হয় যে সারা বাংলাদেশে বিখ্যাত।
বিখ্যাত আর কি। জি
আচ্ছা, সেই সুবাদে গরু পালনে আসা।
জি
তো এই যে পালন করতেছেন, কেমন কিরকম বুঝলেন?
হ্যাঁ, গরু পালনে যদি জাত চিনে ভালোভাবে গরু কেনা যায় তাহলে গরু পালনে অবশ্যই লাভজনক এটা।
হুম, গরু পালন করা লাভজনক।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো মোটামুটি জাতের জন্য এদিকে বিখ্যাতই।
জি ভাই, যত ভালো ভালো জাতের গাভী এখানে আর কি।
আচ্ছা, তো আপনার খামারে কেমন দুধের গাভী আছে?
ভাই আমার খামারে বিশ থেকে পঁচিশ তিরিশ প্লাস গাভী এরকম পাওয়া যায়।
এরকমও আছে।
জি ভাই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি একটা তো দেখতে পাচ্ছি মুন্ডি, বিগ সাইজের, এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
জি ভাই, এটা ইন্ডিয়া থেকে আনা আর কি, ইন্ডিয়া থেকে আনা, অনেক বিগ সাইজের আর কি মুন্ডিটা।
ইন্ডিয়া থেকে আনা। আচ্ছা আচ্ছা, না এই বড় বড় মুন্ডিগুলো আসলে ইন্ডিয়া থেকে আসে, বেশি মুন্ডিগুলো আসে।
ইন্ডিয়া থেকে মূলত মুন্ডি আসে।
তো এই গরু আসলে দেখতেছি তো ভালো, আপনি খামারও বলতেছেন ভালো আছেন সবকিছু, তারপরও আপনি আমাকে বলেন যে কিছু বিক্রি করবেন, সেটা কেন?
বিক্রি করবো আসলে ভাই, খামারটা কিছুটা আমরা এক্সটেন্ড করব, বড় করব।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে শিফট করবেন।
বড় করার জন্য হ্যাঁ, এখন শিফট করতে গেলে যেগুলো রেডি গাভী আছে এগুলো আর কি বিক্রি করে দেবো, আর যেগুলো তো আর রেডি না এগুলো তো বেচা উচিত না।
আচ্ছা আচ্ছা, কিছু তো ষাঁড় গরু আছে দেখলাম, ষাঁড়ও কি বিক্রি করার মতো আছে?
জি ভাই, সার। হ্যাঁ, সারও বিক্রি করা যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন একটু দেখা এবং দরদাম সহ জানি। তো আবির ভাই, এটাই কি আপনার ইন্ডিয়ান মুন্ডি?
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, সাইজে তো বিশাল,
জি ভাই, এটা অনেক বড় ইয়ে।
একদম অরিজিনাল মুন্ডি না?
জি ভাই, একদম অরিজিনাল।
চোখ বড় বড়, মাথায়, মূলত ইন্ডিয়ান মুন্ডিগুলো একটু সাইজ এরকমই থাকে, বিগ সাইজ থাকে।
চোখ বড়, মাথায় ঝুঁটি মুন। জি ভাইয়া, বিগ সাইজ থাকে, আর পিঠটা স্ট্রেট থাকবে, নাভি টাভি থাকবে না।
আচ্ছা আচ্ছা, মানে এই জায়গাতে তো একজন ঘুমানোর মতো জায়গা আছে।
জি ভাই।
মাশাআল্লাহ,
আর এর ওলানটা থাকবে আপনার অনেক উঁচুতে থাকবে।
বিগ সাইজের মুন্ডি। কয় দাঁতের এটা?
এটা চার দাঁত।
চার দাঁতের মুন্ডি। আচ্ছা, তাহলে তো মোটামুটি মানে নতুন ধরা যায়।
জি ভাই, কেবল চার দাঁত।
চার দাঁত। আগে কি বিয়ান দিচ্ছে মনে হয় একটা?
না ভাই।
দেয় নাই? ফার্স্ট বাচ্চা দিবে?
জি ভাই, ফার্স্ট বাচ্চা।
আচ্ছা, ফার্স্ট বাচ্চার বিশাল মুন্ডি। কত মাসে গাব এটা?
এটা আর বিশ দিন মতো আছে।
বিশ দিনের মতো বাকি আছে,
জি ভাই, এখনো ছাড়া শুরু করেনি, ছাড়া শুরু।
এখনো সারা শুরু করেনি। তা আপনি তো মোটামুটি তিন চার বছর যাবত গরু পালন করতেছেন, আপনার কাছে কেমন মনে হয় যে এটা কেমন দুধ দিতে পারে?
জি ভাই, এটা আমার ধারণা এবার ত্রিশ লিটার এর উপরে যাবে এই বিয়ানে।
তিরিশ। ফার্স্ট বিয়ানেই?
হ্যাঁ জি ভাই, ফার্স্ট বিয়ানে।
আচ্ছা, যাক, যদি পঁচিশও হয় তাহলেও কিন্তু অনেক।
জি ভাই, পঁচিশে ফার্স্ট বিয়ানে পঁচিশ হলো না।
ফার্স্ট বিয়ানে মানে অনেক দুধ। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই একটা গরু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
একটাই? আচ্ছা আচ্ছা, এটাই তো সবাই জিজ্ঞেস করবে বেশি, যেহেতু বিশাল বড় গাভী।
জি ভাই, একটাই জাস্ট। জি ভাই, জি। এই জন্য
আচ্ছা, মানে এই গরুটা আপনি আলোচনা রাখবেন, বাকিগুলো একটু বলে দিন, হ্যাঁ, কারণ দর্শকরা আসলে এগুলো জানতে চায়, তাদের ধারণা হলে মোটামুটি যে যেই রেঞ্জের ওই মানের হলে তারা দামাদামি করবে।
এটা রাখবো, বাকিগুলো আমি জি ভাই।
তো ভাই আরেকটা খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি, ওলানো তো মাশাআল্লাহ।
জি ভাই, এটা প্রথম বিয়ান,
ফার্স্ট বিয়ান দিবে না দিছে?
প্রথম বিয়ান দিছে। আর এটা আপনার দুই দাঁত কেবল।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গাভী না?
আর এর বাচ্চা আছে।
মাথাটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
আচ্ছা হ্যাঁ।
দুই দাঁতের গাভী না?
জি ভাই, আর বাচ্চা হয়েছে এটা।
আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
জি ভাই,
তাহলে তার বেশি ভালো বকনা বাচ্চা হলে। কতদিন হলো বাচ্চার বয়স?
এটা বাচ্চার বয়স হয়েছে এক মাস মতো হয়েছে।
এটা হচ্ছে বাচ্চা না?
জি ভাই, এটা বাচ্চা, বকন বাচ্চা।
বকনা বাচ্চা। কতদিন হলো এটার বয়স?
এটা এক মাস হচ্ছে।
এক মাস।
জি ভাই।
মাশাআল্লাহ, বাচ্চার গঠনটা তো ভালো, বকনা বাচ্চা।
জি ভাই, এটা
আচ্ছা, বাচ্চাটা একটু টান দেন তো, একটু মুখটা একটু দেখাই দেখি। একদম তো মানে মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা।
এটা ভাই ব্রাকের বীজ দেওয়া আছে।
ব্রাকের বীজ না?
জি, একশো পার্সেন্ট ফ্রিজিয়ানের বীজ,
একশো পার্সেন্ট ফিজিয়ান দেওয়া হয়তো একশো পার্সেন্ট হবে না, কিন্তু দিচ্ছেন বিশ পার্সেন্ট।
মানে বীজটা আর কি একশো। জি জি।
তো দুই দাঁতের গাভী, ফার্স্ট বিয়ান, কেমন দুধ টানতেছেন?
জি ভাইয়া, ফার্স্ট এটা এখন পর্যন্ত আপনার বিশ একুশ বাইশ এরকম আছে।
বিশ একুশ না?
জি ভাইয়া।
মানে এটা যা নামার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জান আমার হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানে বিশ, মাশাআল্লাহ, তাহলে তো ভালো দুধ।
জি ভাই।
আর দুধ তো একদম মানে যে কেউ চায় চেক করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, আসে চেক করে নিতে পারবে। আর এই গাভী তো সাইজ দেখছেনই অনেক বড়, প্রথম বিয়ান হিসেবে।
হ্যাঁ, সাইজ ভালোই, খারাপ না। তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া প্রথম তিন লাখ তিরিশ আর কি চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ান, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিন লাখ তিরিশ আপনার চাওয়া দাম।
প্রথম বিয়ান যেহেতু দুই দাঁত, এখনো গরু অনেক বড় হবে। তিরিশ। জি জি ভাইয়া।
আচ্ছা, তারপর তো আলোচনা করা যাবে না?
জি ভাই, এটা আলোচনার কিছু সুযোগ আছে।
তো ভাই মাশাআল্লাহ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না? এটা কয় দাঁতের?
জি ভাই, এটা ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী।
জি ভাই,
আচ্ছা, বাচ্চা দিছে না দিবে?
এটা বাচ্চা দিবে সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান না?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। কত মাসের গাভীটা?
এটা আরো আপনার পনেরো ষোলো দিন আছে এরকম।
পনেরো ষোলো দিনের মতো আছে।
জি ভাই, এটা নামা শুরু করছে আর কি ওরা।
উলান নামতে শুরু করছে। আচ্ছা, এখনই তো মাশাআল্লাহ মনে হচ্ছে যে অনেক।
জি ভাই,
ব্যান্ডটা একটু দেখাই দিন, ব্যান্ডটা তো দেখা যাচ্ছে ভালো। ফার্স্ট বিয়ানি কেমন ছিল এটার দুধ?
এটা ফার্স্ট বিয়ানে পঁচিশ লিটার দুধ ছিল।
পঁচিশ লিটার ফার্স্ট বিয়ানেই।
হ্যাঁ, ফার্স্ট বিয়ানে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছে আপনার তিন লাখ তিরিশ। এটা তো
এটাও তিন লাখ তিরিশ চাওয়া দাম।
জি ভাই, এটা যেহেতু
আচ্ছা, তিন লাখ তিরিশ হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে,
আরেকটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আপনার গাভীর সাইজ তো মোটামুটি সবগুলোরই বড় বড় দেখতেছি,
তবে এটা ওর থেকে এটা যথেষ্ট বড় আর কি।
যথেষ্ট বড়,
আর এটা আপনার জাতে মানে অনেক বেশি ভালো আর কি, মানে ফ্রিজ।
ভালো বেশি। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের। আগে মনে হয় বাচ্চা দিছে না?
জি ভাই, জি ভাই, এটা দ্বিতীয় বিয়ান, প্রেগনেন্ট।
দ্বিতীয় বিয়ান। কত মাসে প্রেগনেন্ট?
এটা সাড়ে আট মাস আর কি, এক মাস মানে কাছাকাছি সময় আছে।
সাড়ে আট মাস। আচ্ছা, এটা ফার্স্ট বিয়ান কি আপনার এখানেই ছিল?
জি ভাই,
কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটা ফার্স্ট বিয়ানে আঠাশ লিটার পর্যন্ত দুধ পাইছি।
আটাশ ফার্স্ট বিয়ানেই?
জি ভাই, ফার্স্ট বিয়ানে।
তাহলে তো অনেক।
জি ভাই, এটা জাত দেখেন এর স্ট্রেট।
এটা কেমন দাম চাবেন?
এটা ভাই তিন লাখ আশি চাচ্ছে।
তিন লাখ আশি।
জি ভাই।
এটা চাওয়া দাম তিন লাখ আশি, আলোচনা তো সুযোগ আছে।
হ্যাঁ, এটা আলোচনার সুযোগ আছে। আর কেউ যদি জাতের গরু চায় তো বলতে এটা
আচ্ছা আচ্ছা, জাতমান ভালো না?
রিয়েল ফ্রিজিয়ান যাকে বলে আর কি। এটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু অস্ট্রেলিয়ান বলে আর কি, কালো।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না? আচ্ছা, কালো।
কয় দাঁতে এটা?
এটা কেবল দুই দাঁত ভাঙছে।
দুই দাঁত, নতুন গাভী।
জি ভাই, জি ভাই, এটা প্রথম গাব আর কি।
আচ্ছা, এটা কি গাব না বাচ্চা আছে?
গাব এটা এখনো সময় আছে অনেক, এটা আট মাসের, এখন আট মাস পরে না, আট মাসের কাছাকাছি।
কত মাসে? আচ্ছা আচ্ছা, মানে গাব তো শিওর।
জি ভাই, গাব শিওর।
আচ্ছা, তো এটা কেমন আশা করেন আপনি?
এটা আশা করি প্রথম বিয়ানে আঠারো, আঠারো উনিশ এরকম যাবে আর কি।
আঠারো এরকম না? তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার দুই লাখ সত্তর চাচ্ছে।
দুই লাখ সত্তর।
জি ভাই, দুই লাখ সত্তর, আলোচনার সুযোগ আছে।
এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ সত্তর। আলোচনার সুযোগ তো অবশ্যই আছে।
জি
ভাই তাহলে আরেকটা দেখতে পাচ্ছি, এই ষাঁড় গরুটা বিক্রি করার মতো।
জি ভাই, এবার কেবল দাঁত ভাঙছে দুইটা।
দুইটা দাঁত ভাঙছে না?
এটা সামনের বছর কোরবানির জন্য পড়লে অনেক বড় হবে আরো।
অনেক বড় হবে না? এখন লাইভ ওয়েটটা কেমন আছে আপনার কি ধারণা আছে?
এখন এটা লাইভ ওয়েট আনুমানিক ছয়শো কেজির মতো।
ছয়শো কেজির মতো, দুই দাঁতে।
জি ভাই, দুই দাঁত।
তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন লাখ চাচ্ছি আর কি।
এটা তিন লাখ চাওয়া দাম।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আলোচনার সুযোগ আছে। ভাই আপনার এখানে তো দেখা যাচ্ছে ষাঁড় গরু আছে, সবগুলো তো মনে হয় পালেন না?
জি ভাই, এগুলো জি ভাই, এটা গাভীরই বাছুর আমাদের বাছুর।
আচ্ছা আচ্ছা, আপনার গাভীর বাছুর একদম পালেন। হাত পা মোট মানে লম্বা হয়েছে, এখনো বড়ে নাই,
না ভাই, এখনো তো দাঁত ভাঙেনি, বাচ্চা এখনো।
এখনো দাঁতে ভাঙে নাই না, বাচ্চাই। কত মাস বয়স এটা?
এটা আপনার পনেরো মাস বয়স।
পনেরো মাস না? আচ্ছা, মানে শুধু লম্বাই হয়েছে, হাত পায়ে এখনো ইয়া হয় নাই।
জি ভাই, এখন অনেক মোটা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া দুই লাখ পঞ্চাশ হাজার চাচ্ছে।
দুই লাখ পঞ্চাশ হাজার। এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ পঞ্চাশ। আলোচনা তো সুযোগ আছে।
জি ভাই, আলোচনার সুযোগ আছে।
আবির ভাই, আপনার এখান থেকে কিছু গাভী দেখালাম মাশাআল্লাহ, আর ফার্স্ট টাইম তো অনেকে তো আপনার থেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি জি ভাই। আচ্ছা ভাই, এখান থেকে আসতে গেলে আপনাকে কুমারখালী, কুমারখালীতে ডাইরেক্ট বাসে আসলে ওইখান থেকে জাস্ট মধুপুর বাজার বললে ওখানে পৌঁছাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অটো দিয়ে আসা যায়।
জি ভাই, অটোতে আসা যায়।
সবচেয়ে ভালো হচ্ছে যে আপনার গরু আইসা দেখে শুনে নিয়ে যাবে।
দেশে শুনে আর কি,
আমি সবসময় যেটা সাপোর্ট করি যে যার যে নিবে সে যেন অবশ্যই আইসা দেখে শুনে পরীক্ষা করে নেয়, তাহলে সবচেয়ে ভালো।
দেখে পরীক্ষা করে নিন,
এটা আপনারও টেনশন থাকে না, ওনারও একটা স্যাটিসফাই থাকে যা জিনিস সে দেখে নিল।
তারও কোনো সমস্যা না। জি ভাই, আর এমনি তো আমার গরু খামার।
তো ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পড়াশোনা ভালো করে করবেন, পাশাপাশি খামারটা চালিয়ে যাবেন।
জি ভাই, আচ্ছা ভাই, আপনাদের দোয়া।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।